আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছি। আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু হলো বিশদ আয় বিবরণী। তার মানে হলো একটি ব্যবসায় নির্দিষ্ট সময়ের জন্য যত প্রকার লাভ বা ক্ষতি হয় তা বের করার জন্য যেই ছকটি আমরা ব্যবহার করি তাকেই আমরা বলছি বিশদ আয় বিবরণী। তো ধরে নিচ্ছি আমাদের আজকের একটি প্রতিষ্ঠানের নাম এক্স ওয়াই জেড লিমিটেড। তো আমরা এই ছকটি যে করছি সেই ছকটির নাম হচ্ছে বিশদ আয় বিবরণী। তাই যেই ছকটি আমরা পরীক্ষা করব উপরে টাইটেল সেই ছকটির নামটা লিখতে হবে। তাহলে বিশদ আয় বিবরণী। অবশ্যই অঙ্কে কোশ্চেনের মধ্যে কোশ্চেনের উপরে একটি তারিখ দেয়া থাকবে, একটি নির্দিষ্ট একটা সময়ের জন্য তৈরি করতে হয়। তো সেই তারিখটি লিখব, তার মানে কোশ্চেনের উপরে যেই তারিখটি থাকবে সেই তারিখটি লিখব এবং যে সময়ের জন্য আমাদেরকে করতে বলা হচ্ছে সেই সময়টির কথা উল্লেখ করব। সাধারণত এক বছরের জন্যই অঙ্কগুলি থেকে থাকে, তাহলে আমরা লিখব সমাপ্ত বছরের জন্য। এখন বিশদ আয় বিবরণী বের করতে গেলে বেশ কিছু ধাপ আমাদেরকে অনুসরণ করতে হয়। সেই ধাপগুলো আমরা আজকে ডিটেলসে জানব এবং একটু সময় নিয়ে জানবো, তো সবাই খুব ভালো করে বোঝার চেষ্টা করব। আমাদের বিশদ আয় বিবরণীতে যতগুলো ধাপ আছে তার মধ্যে প্রথম ধাপ হচ্ছে মোট মুনাফা বা মোট ক্ষতি নির্ণয় করা। আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, বিশদ আয় বিবরণী ছকটির মধ্যে টোটাল তিন ধাপে মুনাফা বা ক্ষতি বের হয়। প্রথম ধাপে মোট মুনাফা বা ক্ষতি, দ্বিতীয় ধাপে পরিচালন মুনাফা বা ক্ষতি এবং তৃতীয় ধাপ এবং সর্বশেষ ধাপে নিট মুনাফা বা ক্ষতি, যার মাধ্যমে এই ছকটির অবসান ঘটবে বা সমাপ্তি ঘটবে। এখন আমাদের কথা হলো এই মোট মুনাফা বা ক্ষতি বের করার জন্য কি কি করা লাগে। একটি ব্যবসা প্রতিষ্ঠানে যেই সার্ভিসটা দেয়া হয়, যদি পণ্য বিক্রি করার প্রতিষ্ঠান হয় বা উৎপাদনকারী প্রতিষ্ঠান হয়, সে পণ্য বিক্রি করে ইনকাম করে, অথবা কোনো সেবামূলক প্রতিষ্ঠান যদি হয় সে হয়তো সেবা দিয়ে ইনকাম করে। এখন কথা হলো যেই ধরনের প্রতিষ্ঠানই এটি হোক না কেন, সেই প্রতিষ্ঠানের মূল ইনকাম সোর্স থেকে সেই সার্ভিসটা বানানোর জন্য যে খরচটা হয় বা বিক্রিত পণ্যের ব্যয় আমরা যাকে বলি, তাকে বাদ দিলেই আমরা পেয়ে যাব মোট মুনাফা বা ক্ষতি।